গত চৌঠা জানুয়ারি গড়িয়ার কামডহরি পূর্বপাড়া রিক্রিয়েশন ক্লাবে দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সন্ধ্যায় সমগ্র অধিবাসীদের নিয়ে এক চা চক্র ও মনোজ্ঞ সঙ্গীতের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে বিশেষ সমাজসেবী ও পরিচিত মুখ সঞ্জীব দাসের তত্ত্বাবধানে অনুষ্ঠানটি করা হয়। পঞ্চদুর্গা পূজা কমিটি পক্ষ থেকে তাদের যে পূজা করা হয় সেটা কার্নিভালে অংশগ্রহণ করে বিশ্বের দরবারে এনাদের নাম উজ্জ্বল করেছে।
আজকে এই যে চা চক্র এবং সঙ্গীতায়োজন আয়োজন, আহ, কি বলবেন আপনি?
দেখুন, আমরা দু হাজার ছাব্বিশে এসে আমাদের কামডহরি পূর্বপাড়া পঞ্চদুর্গা এবং কামডহরি পূর্বপাড়া রিক্রিয়েশন ক্লাব সারা বছরই বিভিন্ন সামাজিকমূলক কাজ করে থাকি। যেরকম আমাদের পঞ্চদুর্গা একটা বিশ্বের দরবারে একটা বড় পুজো এবং আমাদের নাটক, নাচ, গানের বিভিন্ন আমাদের ক্লাবের গ্রুপ আছে, যারা সারা বছর আমাদের এই সদস্য সদস্যরা তারা আমাদের এর মধ্যে কামডহরি পূর্বপাড়া রিক্রিয়েশন ক্লাব ও পঞ্চদুর্গা পুজো কমিটির পক্ষ থেকে দু হাজার ছাব্বিশে এই বছর আমরা আমাদের অঞ্চলের সমস্ত মানুষকে নিয়ে দলমত নির্বিশেষে প্রতি বছর বিভিন্ন অনুষ্ঠান করে থাকি।
Hello, check. Kamdori.
এই বছরও পিঠেপুলি উৎসব বারো তারিখ থেকে আমাদের বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আমরা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। পিয়ারলেস হসপিটাল সেই স্বাস্থ্য শিবির করবে আমাদের ক্লাবে এবং তেরো তারিখ থেকে আমাদের পিঠেপুলি উৎসব। আর আজকের আমরা এখানে এলাকার সমস্ত অধিবাসীদের নিয়ে আমরা চা চক্র এবং সঙ্গীত অনুষ্ঠানে আমাদের অঞ্চলের সমস্ত মানুষকে দলমত নির্বিশেষে একত্রিত করে আমাদের অঞ্চলের সমস্ত মানুষের সঙ্গে সমস্ত মানুষের একটা আলাপ পরিচয়, আড্ডা, সঙ্গে চা এবং একে অপরের সঙ্গে যাতে আমরা সকলের বিপদ আপদে দৌড়ে যেতে পারি, এই কারণে আমরা আজকের এই বছর আমরা চা চক্রের আয়োজন করেছি। এবং এই চা চক্রে প্রায় সাত থেকে আটশো আমাদের অঞ্চলের মানুষ উপস্থিত হয়েছে এবং উৎসাহ উদ্দীপনার মধ্য থেকে আমাদের এই চা চক্রটি খুব সুন্দরভাবে পালন করা হলো।
এটা কি প্রথম বছর করা হলো?
এটা আমরা প্রথম বছর করলাম এবং প্রতি বছর এটা আমাদের আমাদের ক্লাবে প্রায় হাজার মেম্বার আছে। আমরা আমাদের পাড়ার সমস্তই আমাদের ক্লাবের মেম্বার এবং আমাদের মহিলা শক্তি সব থেকে বড় শক্তি এখানে ক্লাবের, এবং সিনিয়ররাও রয়েছেন আমাদের ক্লাবে। আগামী দিনে তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি মেয়েদের, গরিব মেয়েদের বিয়ে থেকে আরম্ভ করে বিভিন্ন সামাজিকমূলক কাজ আমরা আমাদের ক্লাব করে থাকি এবং রক্তদান শিবির।
পঞ্চদুর্গা কি? হ্যাঁ,
এখানে পঞ্চদুর্গা আমাদের একটা বড় পুজো, যে পুজো আমরা কার্নিভালে আমরা যাই এবং আমাদের পুজো সারা বিশ্বের দরবারে আমাদের এই পুজোর নাম আছে।
দাদা, যারা আসতে পারলো না আজকে এই চা চক্রে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা আজকে যারা আসতে পারলো না, হয়তো বিভিন্ন কারণে আসতে পারিনি, তাদের উদ্দেশ্যে বলবো আজকের দিনটা খুবই মিস করলেন। আগামী দিনে আমাদের এই চা চক্রে আপনারা আরও মানুষ আসবেন, হয়তো মাঠটাকে পুরো ঘিরে নিয়েই আমাদের করতে হবে।
আপনার নামটা কি?
আমার নাম সঞ্জীব দাস, আমি পঞ্চদুর্গার অন্যতম সম্পাদক।